নিরাপত্তা ইস্যুতে ভারতে যেতে আপত্তি জানানোয় আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। টাইগারদের বদলে বিশ্বকাপের সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। তবে এতে যেন লাভের বদলে ক্ষতির মুখে পড়তে হয়েছে আইসিসি ও আয়োজিত দেশকে। সবকিছু ঠিক থাকলে বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেন্সে। বাংলাদেশ সরে দাঁড়ানোর সুযোগ পাওয়া স্কটল্যান্ড খেলবে সেখানে। আর এতে খেলা দেখার আগ্রহ হারিয়ে ফেলেছেন দর্শকরা। টিকিটও বিক্রি হচ্ছে না ইডেনে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, টিকিটের লাইন একদম ফাঁকা, চার পাঁচ জনের বেশি মানুষ দেখা যায়নি সেখানে। এছাড়া মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে অফলাইন টিকিটের যে স্টলগুলো দেওয়া হয়েছে সেখানে দশজন মানুষকেও পাওয়া যায়নি। বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টেডিয়াম ইডেন গার্ডেন্সে সব মিলিয়ে দর্শকদের জন্য রয়েছে পঁয়ষট্টি হাজার আসন, অথচ একুশ হাজার টিকিটও বিক্রি হয়নি বলে প্রতিবেদনে জানিয়েছে পত্রিকাটি। ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ডের ম্যাচের টিকিট বিক্রি হয়েছে মাত্র দুই হাজার নয়শো সতেরোটি। স্কটল্যান্ড ও ইতালি ম্যাচের বিক্রি হয়নি চারশো টিকিটও। এছাড়া শিরোপার অন্যতম দাবিদার ইংল্যান্ড মুখোমুখি হবে স্কটিশদের। ওই ম্যাচের মাত্র দুই হাজার পঁচাত্তরটি টিকিট কিনেছেন দর্শকরা। এছাড়া ইংলিশরা ইডেনে আরেক ম্যাচে মুখোমুখি হবে ইতালির। ওই ম্যাচেও রয়েছে দর্শক খরা, বিক্রি হয়েছে মাত্র চার হাজার নশো সত্তরটি টিকিট। আরেক বড় দল ওয়েস্ট ইন্ডিজ লড়বে ইতালির বিপক্ষে। ওই ম্যাচের জন্য টিকিট বিক্রি হয়েছে মাত্র এক হাজার দুশো আটচল্লিশটি। এদিকে সুপার এইট ও সেমিফাইনাল মিলিয়ে বিক্রি হয়নি দশ হাজারও টিকিট। অনেকের মতে বাংলাদেশ না থাকায় আগ্রহ হারিয়েছেন দর্শকরা, ফলে টিকিট বিক্রিতে দেখা দিয়েছে এমন ধস। Nivedita Binte Wadud, one sports desk.